আরবি বিশ্ববিদ্যালয় হাটহাজারী চট্টগ্রাম ও সিনিয়র শিক্ষক মাদ্রাসাতুল হিকমা অ্যান্ড আল হিকমা দিনাজপুর, তরুণ বক্তা হাফেজ মাওলানা মিজানুর রহমান জিহাদী, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজটা মনে হয় খুব আস্তে হয়ে গেল। আমাদের মুসলমানের পাওয়ার এত আস্তে কেন বলেন তো একটু? আপনারা মনে হয় হাসপাতালে আছেন আর আমি মনে হয় হাসপাতালে বারান্দায় আছি, তাই না? আরো জোরে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا جد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له، لا شبه له ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহে জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা। আপনারা জিকির করতে ভয় পাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। জিকির যে করবে, জিকিরের মাধ্যমে আমাদের একটা কলব আছে, এই কলবটা দূর হয়ে যাবে। এই কলবের মধ্যে আমরা অনেক গুনাহ করছি, গুনাহ করতে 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 আমাদের অন্তরটা কালো ছাই কইরা ফেলছি। যদি আমার আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি জিকির করে, জিকিরের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কৌগাঁও শেখপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে বিশাল ইসালের সওয়াব মাহফিল। সভাপতিত্ব করবেন মোহাম্মদ মাহাতাবউদ্দিন, বিশিষ্ট ডেকোয়ার ব্যবসায়ী। সহসভাপতিত্ব করবেন শেখ সমাজ উদ্দিন সর্দার অত্র মসজিদ।
প্রধান অতিথি জনাব রবিউল আলম তুহিন ভাই, তার কথা না বললেই নয়, আমাদের ৫ নং ভাগটির খুব সুনামধন্য এক ব্যক্তি, খুব ভালো মানের,
প্রধান অতিথি তুহিন না বললেই নয়, আমাদের ৫ নং ভাগটির সুনামধন্য এক ব্যক্তি, ভালো মানের,
সেই রবিউল
সেই রবিউল
আলম তুহিন ভাইকে যে যেখানে আছে না কেন আল্লাহ তাআলা আমাদের মাহফিলে দ্রুত উপস্থিত যেন হয়, এটা দোয়া করব তার জন্য।
তুহিন ভাইকে আছে না কেন মাহফিলে দ্রুত যেন হয়, এটা দোয়া করব তার জন্য।
আর অনেকজনের নাম আছে।
নাম আছে
প্রধান বক্তা হযরত মাওলানা গোলাম রব্বানী পঞ্চগড়ী খুব সুন্দর কথা বলেন, বানিয়ে বানিয়ে কথা বলেন না।
পঞ্চগড়ি, কথা বলেন না,
আমি আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুব চমৎকার বয়ান।
চমৎকার বয়ান।
দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা রিয়াজুল ইসলাম, খতিব বৈগুমটুকুর
সিরাজুল ইসলাম টুকুর
শাহপাড়া জামে মসজিদ।
জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
সেই ভাই খুব চমৎকার বয়ান করে, আমার খুব তার বয়ান খুব ভালো লাগে, খুব সুন্দর বয়ান এবং তার কথাগুলো খুব সুন্দর লাগে।
সেই ভাই বয়ান করে, খুব ভালো লাগে, সুন্দর বয়ান এবং তার খুব সুন্দর লাগে।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন,
আপনাদের মাঝে উপস্থিত হয়েছে,
তাদের তুলনায় আমি কিছু নই।
আমি কিছু নই,
আপনার দোয়া করবেন, আমি আপনাদের এলাকার সন্তান।
এলাকার সন্তান।
জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের ওয়াজ করা হয়, কোরআনের বয়ান করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। আর যারা চুপচাপ কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য আসমান থেকে রহমত বৃষ্টির মতো নাজিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। আর এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সুন্দর কথা, সেইটা নিজের জিন্দেগিতে গ্রহণ করো। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দিব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আর যারা কোরআনের কথা শুনবে, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শুনবে, শোনার উপর আমল করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারাই হলো বুদ্ধিমান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা কোরআনের কথাগুলো শুনবে, শোনার পর আমল করিয়া চলিতে পারলেই তারা জান্নাতে হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর বান্দা একবার সুবহানাল্লাহ পড়বে, 10টা পৃথিবীর সমান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তৈরি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে গুনাহ হয়? ভয় পাচ্ছেন? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার যদি সুবহানাল্লাহ বলি, আমার আল্লাহ রব্বুল আলামিন 10টা পৃথিবীর সমান জান্নাত দান করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কথা শুনলে শুধু সওয়াব আর সওয়াব। আমরা গুনাহ করছি অনেক, করছি না? করছি কিনা? গুনাহ করি নাই এমন কোন বান্দা আছি আমরা? নাই, আমরা সবাই গুনাহ করছি। আল্লাহ রাব্বুল